হবে, কি বলবেন আপনি?
তৃণমূল কংগ্রেস তো একেবারে মাথা পর্যন্ত দুর্নীতিতে নিমজ্জিত এবং সন্দেশখালির ঘটনায় সেটা একেবারে পরিষ্কার জলের মতো প্রমাণ হয়ে গেছে। এরপরে তৃণমূল কংগ্রেস করে কি, তারা শাহজাহানকে মহাত্মা প্রমাণ করবার চেষ্টা করছে। এই ধরনের বিজেপি বিরোধী রটনা আমরা আগে দেখেছি। রাজস্থানে সোরাবুদ্দিন বলে এক ডাকাত, তাকে এরকম ধরনের মহাত্মা প্রমাণ করবার চেষ্টা করছিল। অল্প কয়েকদিন আগে মাত্র ইয়ে বলেছিলেন, মমতা ব্যানার্জি বলেছিলেন, ও কিন্তু সমাজের জন্য কাজ করে, ও কিন্তু একজন সমাজসেবী। তারপরে ফেরার হয়ে গেল, তারপরে শাহজাহান ফেরার হয়ে গেল। ফেরার হয়ে গিয়ে ধরা পড়লো। ধরা পড়ে ইডির কাস্টডিতে যখন গেল, সিবিআইয়ের, তখন প্রাণপণ চেষ্টা হলো ওকে যেন রাজ্য পুলিশের আওতায় নিয়ে আসা যায়। কেন এই চেষ্টাগুলো? বাঁচাবার, একটি ব্যক্তিকে বাঁচাবার চেষ্টা করছে, সেগুলো কিছু কারোর খেয়াল নেই। শুধু মনে হয় যে 2 মাসের জন্য শিক্ষকরা, যে জাল শিক্ষকরা, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেই শিক্ষকরা, তারা 2 মাসের জন্য এ পেয়েছে, তাই নিয়ে ধেই ধেই করেছে। সন্দেশখালির ধোঁকা কেউ বিশ্বাস করছে না। এই যে তথাকথিত স্টিং অপারেশন, এই ধোঁকা কেউ বিশ্বাস করছে না। এটা তৃণমূলের পক্ষেই ব্যুমেরাং হবে। যদি শাহজাহানকে কেউ মহাত্মা প্রমাণ করতে চেষ্টা করে, এরকম একটা মার্কা মারা ডাকাত, কেউ বিশ্বাস করবে?